ভিউয়ার্স, আমাদের কাছে নতুন শিপমেন্টের কিছু ব্র্যান্ড পিসি আসছে, যেগুলো হচ্ছে আপনার একদমই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন। এখন দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বক্স আছে এবং আরো বেশ কিছু প্রোডাক্ট আসছিল, আসলে সবগুলো দিয়ে আসলে ভিডিও করা সম্ভব হচ্ছে না, যার কারণে আমরা বক্সিং সহ যারা আসলে ব্র্যান্ডের যে পিসিগুলো খুঁজছেন, ভালো মানের পিসি যারা খুঁজছেন, তারা কিন্তু এই ভিডিও দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সবসময় বাহির থেকে আসে। আমরা এর আগেও বলে দিচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো আসে সবসময় হচ্ছে দুবাই থেকে। আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো আসবে আমাদের, এগুলো হচ্ছে সব SFF PC। SSF এর যে সিমিলার সাইজের যে পিসি গুলো দেখতে পাচ্ছেন, এই সাইজের পিসি আজকের কনফিগারেশন ডিটেলস থাকবে। এবং দেখতে পাচ্ছেন যে এই পিসিটার কনফিগার, মানে এই পিসিটা দেখতে পাচ্ছেন একদমই লুক লাইক নিউ কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। SFF PC একটা কার্টুনে 5টা করে আসে। অনেকে আসলে আমাদের কাছে বক্স খুঁজেন যে ভাই এগুলা কি বক্স আসে না? বক্স আসে ভাই, এক কার্টুনে 5টা, 8টা, 10টা করে আসে। যার কারণে খুচরা যারা আমাদের থেকে নেন একটা দুইটা কিংবা একটা দুইটা করে যারা আসলে নিজেদের ইউজের জন্য, অফিসিয়াল ইউজের জন্য আসলে পারচেস করতে চান, তাদেরকে আসলে আমরা বক্স দিতে পারি না। সেক্ষেত্রে আমাদেরকে অন্যভাবে কাস্টমাইজ করে বক্স ম্যানেজ করে দিতে হয়। ভিতরে চলে আসি এবং এটার যে ভিতরের যে কি কি কনফিগারেশন থাকবে, কি রকমের ফ্যাসিলিটি দেখে আপনার আসলে একটা ব্র্যান্ড পিসি কিনা উচিত। মাদারবোর্ডটা থাকবে হচ্ছে 100% একটা ডেল ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, আপনি দেখতে পাচ্ছেন। এনভিএমই থাকছে অরিজিনাল একটা স্যামসাং। প্রোডাক্টের টাকা পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। চলুন তাহলে শুরু করা যাক, এগুলার কি রকমের কনফিগারেশন থাকবে, কি রকমের প্রাইস থাকবে, কি রকমের ফ্যাসিলিটিস পাবেন, লুকিংটা কিরকম হবে। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের যে প্রোডাক্টগুলো, এগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা হবে ব্র্যান্ড পিসি নিয়ে এবং SFF PC নিয়ে। 6 to 8 জেনারেশনের পিসি থাকবে। নতুন শিপমেন্টের আমাদের কাছে কিছু প্রোডাক্ট আসছে এবং ফ্রেশ নিউ ফ্রেশ কন্ডিশনে থাকবে এবং 98% ফ্রেশ কন্ডিশন বলা যায়। এবং এই পিসিগুলি দিয়ে যারা আসলে গেমিং পারপাস নিতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং জগতে সব ধরনের কাজ করতে যাচ্ছেন এবং অফিসিয়াল পারপাস মাল্টিপল লেভেলে সব ধরনের কাজ করা যাবে এই পিসিগুলো দিয়ে। ভিডিওটি কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেক্ষেত্রে কিরকম প্রাইস থাকবে, কিরকম কনফিগারেশন থাকবে, প্রোডাক্টের লুক লাইক কিরকম হবে এবং কিরকমের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পাবেন ডিটেলসলি আপনি জানতে পারবেন। আমার সামনে এখন যে পিসি গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে SFF PC। ভিডিওর শুরুতেই আমি একটা পিসি খুলে দেখাবো। যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন একটা পলি পেঁচানো একটা পিসি, এবং পিসিটা আমি একদম ডিটেলসে খুলে দেখাবো এবং আনবক্সিং করেও দেখিয়েছি যে পিসি গুলার কি রকমের থাকবে। এই প্রোডাক্টগুলো আসলে নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো আসছে আমাদের কাছে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই লুক লাইক নিউ কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনের। যারা আসলে অফিসিয়াল পারপাস নিতে চাচ্ছেন, যারা আসলে বাসায় ইউজ করার জন্য নিতে চাচ্ছেন এবং যারা গেমিং পারপাস, ব্র্যান্ডের পিসির কিন্তু কোনো তুলনা নাই। ব্র্যান্ড পিসিতে আপনি বেস্ট একটা পারফরমেন্স পাবেন এবং লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পিসিটার কনফিগারেশন থাকবে হচ্ছে 7050 মডেলের একটা পিসি, ডেল অপটিপ্লেক্সের। সামনে পাচ্ছেন ইউএসবি পোর্ট হচ্ছে 3টা এবং একটা টাইপ সি পোর্ট, অর্থাৎ আপডেট একটা পোর্ট আসছে। সামনে কিন্তু একটা ডিভিডি পোর্ট থাকবে এবং হচ্ছে লুকটা দেখতেও খুব চমৎকার। এটার ভিতরে কিন্তু মিনি পিসিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা এর থেকে যে বড় সাইজটা টাওয়ার পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এরপরে এটার অপশন দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু স্পট নাই, দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, 95% থেকে 98% ফ্রেশ কন্ডিশন থাকবে। এবং এর পিছনে চলে আসি যে আরো কিছু পোর্ট এন্ড বাটন, যেমন এই পিছনে দেখতে পাচ্ছেন আরো ইউএসবি পোর্ট, অর্থাৎ সামনে 4 3টা, পিছনে 6টা, 9টা ইউএসবি পোর্ট, একটা type C port, RJ45 LAN port, PS2 port এবং হচ্ছে serial port, display port, HDMI port. এটার ভিতরে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেটা আপনার ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট দুইটা পোর্টই অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, এই পিসিটা এবং ডিটেলস এর ভিতরে চলে আসি এবং এটার যে ভিতরের যে কি কি কনফিগারেশন থাকবে, কি রকমের ফ্যাসিলিটি দেখে আপনার আসলে একটা ব্র্যান্ড পিসি কিনা উচিত সেটাও আপনি দেখে নিতে পারবেন। আমার সামনে দেখেন, আপনার সামনেই কিন্তু প্রোডাক্টটা খোলা হচ্ছে, যেভাবে দেশের বাইরে থেকে আসছে। পিসিটা থাকবে হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা পিসি, এটা সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই এবং ডেলের একটা 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এটার যে কুলার সিস্টেমটা থাকছে এটা থাকবে হচ্ছে ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, যেটা দিয়ে আপনার ডাস্টটা খুব ক্রাশ করবে না। এখানের যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, গ্রাফিক্স কার্ড আপনি ব্যবহার করতে পারবেন, যে কিংবা আদার্স কোনো ল্যান্ড কার্ড কিংবা কোনো এই ধরনের কার্ড যদি চান আপনি ব্যবহার করতে, সেটা আপনি করতে পারবেন। এবং এটা সামনের ফ্রন্ট পার্টটা খুলে ফেলবো আমরা। এরপরে দেখে যাচ্ছে যে এটার যে ডিভিডি অপশন, ডিভিডিটা কিন্তু অরিজিনালি ডেল ব্র্যান্ডের একটা ডিভিডি থাকবে এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ডিভিডি। এবং এটার যে মাদারবোর্ড থাকবে ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা থাকবে হচ্ছে 100% একটা ডেল ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, আপনি দেখতে পাচ্ছেন। এনভিএমই থাকছে অরিজিনাল একটা স্যামসাং কিংবা এসকে হাইনিক্স এর মতো ব্র্যান্ডের একটা নামি দামি ব্র্যান্ডের একটা এনভিএমই থাকবে। র্যাম স্লট থাকবে ভিউয়ার্স 4টা, যেটাতে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, অর্থাৎ 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করার সুযোগ আছে। এবং এটার যে ফ্যানের যে কুলিংটা আছে এটাও কিন্তু আরপিএম অনুযায়ী ঘুরে, হিটসিনটা কিন্তু অনেক মোটা। সো আপনি লং টাইম যখন একটা পিসি রান করবেন সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু বলেন কিংবা আদার্স কোনো কমপ্লেন থাকবে না আসলে। এরপরে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হচ্ছে যে কেউ যদি চান যে আপনার ডিভিডির পাশাপাশি এখন হলো এনভিএমই তো আছেই, চাইলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করবেন, দুইটা হার্ড ডিস্ক ব্যবহার করার অপশন থাকছে। ভিউয়ার্স, এখানে দেখেন যে তিনটা ব্যবহার করার অপশন থাকছে, এখানে দেখেন দুইটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডিভিডির স্লটে চলে গেছে, ডিভিডি স্লট না থাকলে কিন্তু আপনি তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করার অপশন আছে। এ হলো বিষয়। এরপরে হচ্ছে এবার আসেন যে কনফিগারেশন। কনফিগারেশনটা হচ্ছে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যদিও এই পিসিগুলো আমাদের কাছে 6 জেনারেশন দিয়েও আসছে, 7 জেনারেশন দিয়ে আসছে, 8 জেনারেশন দিয়েও আসছে। 8 জেনারেশনের পিসি দেখতে পাচ্ছেন যে আমার হাতে আসলে এই পিসিগুলো সবগুলো হচ্ছে 6, 7, 8 এই তিনটা জেনারেশন আছে। 6 জেনারেশনের পিসির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে। আমি ভিতরের প্রোডাক্টটা প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনাকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। 256 জিবি এনভিএমই দিয়ে কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 16,500 টাকায়। 256 জিবি এনভিএমই দিয়ে আপনার হার্ড ডিস্ক কিংবা এসএসডি কিংবা র্যাম আপনি যেটাই চান না কেন আপ করতে পারবেন। এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 7 জেনারেশনের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 18,500 টাকা। যখন আপনি জেনারেশন চেঞ্জ করবেন, জেনারেশন চেঞ্জ করার সাথে সাথে কিন্তু আপনার প্রাইসটাও চেঞ্জ হয়ে যাবে। প্রসেসরের স্পিড এবং হচ্ছে কোর থ্রেড বেশি থাকবে এবং হচ্ছে আপনি ভালো লেভেলের কাজ করতে পারবেন। 7 জেনারেশনের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 18,500 টাকা। এবার আসেন যে কারো বাজেট আরো বেশি আছে যে কোর i7 করে নেবেন, কোর i7 6 generation আপনি আমাদের থেকে করে নিতে পারবেন। কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 20,500 টাকায়। এবং কোর i7 7 generation নিতে পারবেন। Core i7 7 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে 23,500 টাকা। এটা ছিল হলো 6 জেনারেশন 7 জেনারেশনের প্রাইস। এরপরে চলে আসবো আমরা 8 জেনারেশনের প্রাইসে। 8 জেনারেশনের পিসি গুলা কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন এবং আপনার মতো করে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। 8 জেনারেশনের যে পিসিটা থাকবে ভিউয়ার্স, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে প্রোডাক্টের যে প্রোডাক্ট আমি খুলে দেখেছি সিমিলার প্রোডাক্ট থাকবে, জাস্ট মডেল চেঞ্জ হবে। 7060 মডেলের পিসি হবে এটা এবং 7060 মডেলের পিসিটা হচ্ছে আপনার 8 জেনারেশনের পিসি এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 21,500 টাকায়। এবং এটা মার্কেট প্রাইসে খুব ভালো একটা ডিল এবং হচ্ছে আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ সবগুলো পিসি দিয়ে আপনি করতে পারবেন। এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন আপনি চাইলে আপ করতে পারবেন। Core i5 8 GB RAM, 256 GB দিয়ে আসছে আমাদের কাছে 8 জেনারেশন। আপনি চাইলে কোর i7ও করতে পারবেন। কোর i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 28,500 টাকায়। ভিতরে প্রতিটা পার্ট পার্ট টু পার্ট খুলে দেখানো আছে, লকিং সিস্টেম থেকে শুরু করে হেভি লেভেলের কাজ করতে পারবেন আপনি। র্যাম আপডেট করার সুযোগ আছে 64 জিবি পর্যন্ত। স্টোরেজ আপনার যা মন চায় 1 TB, 2 TB, 4 TB, 8 TB যা মন চায় আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই পিসিগুলি যদি আপনাদের প্রয়োজন হয়, এরকম ফ্রেশ কন্ডিশনের যদি পিসি নিতে চান, পিসি নিতে আপনি আসেন, দেখে যদি আপনার ভালো লাগে দেন তারপরে আপনি পিসি নেন। পিসি নিতে আসতে হবে আপনাকে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকছে, চাইলে আপনি সরাসরি ফোন করতে পারেন। যদি চিনতে অসুবিধা হয় কিংবা আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি ফোনে, ভিডিও ফোনে দেখে নেওয়ার সুযোগ আছে। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, অর্থাৎ আসতে যাদের ব্যয়বহুল খরচ, আসতে চাচ্ছেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার ভিতরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে চলে যাবে। প্রোডাক্টের টাকা পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।